সঠিকভাবেই আজকের আলোচনা সবার গুরুত্বটা এইখানে যে আগামী বাংলাদেশ গড়ার যে স্বপ্ন আমরা দেখতে পাচ্ছি আজকে নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন আমরা দেখছি সেটা বহু কিছু নির্ভর করছে আমাদের যে জনশক্তি আছে এটাকে আমরা রিসোর্সে পরিণত করতে পারব কিনা সম্পদে পরিণত করতে পারবো কে কারণ বাংলাদেশের উন্নয়নে আগামীর উন্নয়নে মূল শক্তি হবে আমাদের হিউম্যান রিসোর্স জনগণের এটাকে আমরা রিসোর্সে আমরা সম্পদে পরিণত করতে হবে এই কারণে যে এর বাইরে গিয়ে আপনি যতই বড় বড় আপনি নীতিমালা প্রণয়ন করেন প্রকল্প প্রণয়ন করেন এটাকে কিন্তু সফলভাবে বাস্তবায়ন করা সম্ভব হবে না পরিষ্কারভাবে এবং এটাকে আপনাকে বাস্তবায়ন করতে হলে প্রযুক্তি ব্যতীত সেটাও করা সম্ভব হবে না এই জন্য যে প্রযুক্তি নির্ভর মেধা নির্ভর এবং তার সাথে আমি যুক্ত করছি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তির সাথে এখন যোগ হয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সুতরাং যে জায়গায় বিশ্ব চলে গেছে এখন আপনাকে যদি সে জায়গায় পৌঁছতে হয় আমাদেরকে প্রযুক্তি নির্ভর দেশ গড়ে তুলতে হবে এবং প্রযুক্তি নির্ভর দেশ গড়ে তুলতে হলে আগামী যে সরকার আসবে আমার দলের পক্ষ থেকে আমি বা আপনাদেরকে বলতে চাই পরিষ্কারভাবে আমাদের এক কোটি লোকের যে চাকরির কথা আমরা বলছি আঠারো মাসে এটা অনেকে আমাকে নুরো বলল এটা একটা অ্যাম্বিশাস প্রোগ্রাম আঠারো মাসে এক কোটি লোকের চাকরি এটা একটা অ্যাম্বিশাস প্রোগ্রাম সঠিকভাবে বলেছে আমি কিন্তু বিএনপির পক্ষ থেকে বলছি আমার নেতা তারেক রহমান সাহেবের পক্ষ থেকে বলছি

তাহলে এক কোটি লোকের চাকরি হবেটা কিভাবে তা আমরা তো এক কোটি লোকের চাকরি যে হবে এটা কোনো পলিটিক্যাল স্টেটমেন্ট করি নেই এটা যে বাস্তবায়নের জন্য যে সব কিছু হোমওয়ার্ক করে আমরা কথাটা বলেছি এটার উপর পুরোপুরি হোমওয়ার্ক করেছি আমরা এবং এই হোমওয়ার্কটা আপনাদের সামনে আমরা উপস্থাপন করব এটার সাথে জড়িত বিশ্বের অনেক এক্সপার্ট জড়িত আমরা যে এক কোটি লোকের চাকরি কথা বলেছি আমরা এর উপর গত ছয় মাস ধরে কাজ করেছি এবং কাজ সমাপ্তির দিকে যখন শেষ হবে আমি আপনাদের সামনে তুলে ধরব এখানে একেবারে কৃষি খাত থেকে শুরু করে কুটির শিল্পের খাত থেকে শুরু করে আইটি রিলেটেড বিজনেসের খাত থেকে শুরু করে আত্মকর্ম থেকে শুরু করে বিদেশে কর্মসংস্থান শুরু করতে হবে ইন্ডাস্ট্রিয়াল কত হবে সার্ভিস সেক্টরের কত হবে কোন সেক্টরের কত হবে এবং এই জন্য কি করতে হবে সেই সিদ্ধান্ত আমরা নিয়েছি কত বিনিয়োগ করতে হবে সেটাও আমরা সিদ্ধান্ত নিয়েছি কারণ আমরা তো আর শেখ হাসিনার মতো ওই মেগা প্রজেক্ট করতে যাব না আমরা বিনিয়োগ করব এই জায়গায় এক কোটি লোকের চাকরির জন্য বিনিয়োগ করব আমরা এবং এই বিনিয়োগের জন্য বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলকে আমরা এখানে সম্পৃক্ত করব ঢাকা কেন্দ্রিক চট্টগ্রাম কেন্দ্রিক আমরা উন্নয়ন করব না আমাদের উন্নয়ন চলে যাবে গ্রামে গন্ধে পঁচিশে মানুষের কাছে আপনার বাংলাদেশের কুটির শিল্পী যুগের পর যুগ এই লোকগুলো মানে এক জেনারেশন থেকে আরেক জেনারেশন তাদের যে পণ্যগুলো আছে সে একইভাবে পণ্য বানাচ্ছে আমরা কিন্তু এদের জন্য কোনো বিনিয়োগ করি নাই আমাদের অর্থনৈতিক তো ছিল সবসময় ম্যানুফ্যাকচারিং অ্যান্ড কিছু সার্ভিস সেক্টর কিন্তু এরা যে অর্থনীতির অংশ বাংলাদেশের সেখানে আমরা বিনিয়োগ করি আপনি চিন্তা করেন আমি একটা এক্সাম্পল দিই একটা তাঁতি অথবা একটা কুমার কামার এরা যে প্রোডাক্টগুলো করে যুগের পর পর এক একেবারে তাদের মানে এক জেনারেশন টু এক জেনারেশন এগুলোর কোনো বিশেষ পরিবর্তন আমরা করিনি কোনো ভ্যালুয়েডেশন করতে পারি নাই আমরা সিদ্ধান্ত নিয়েছি এই সমস্ত পণ্য গ্রামে গন্ধে সারা দেশে যারা করে তাদেরকে আমরা প্রথমে ইনপুট তাদের যে কাঁচামাল সেই কাঁচামালের সমর্থন দেবো তাদের ঋণের সমস্যা থাকলে ঋণের সমস্যা সমাধান দেবো তাদের ডিজাইনিংয়ের দরকার এই লোকগুলো তো সাধারণ মানুষ ওরা ডিজাইনিং বুঝে না ওই বাপদাদা যা করছে তাই বানিয়ে যেতেছে এখানে ডিজাইন করে তার একটা পটারি আপনি পঞ্চাশ টাকা বিক্রি করলে ডিজাইন করে স্কিল ডেভেলপমেন্ট করে যদি করেন ওই পঞ্চাশ টাকাটা পাঁচশো টাকা হয়ে যাবে সেফলি এবং আমরা তাদেরকে ডিজাইনিং সাপোর্ট দেবো আমরা তাদেরকে ব্র্যান্ডিং করে দেব আমরা তাদেরকে অনলাইন ইবে অ্যামাজন আলি বাবা অনলাইন যেতে বিক্রি করতে পারে সেই ফ্যাসিলিটি করতে বলতে। দিস ইজ ইনভেস্টমেন্ট। এখানে একটা ভিনিয়োগের ব্যাপার আছে। তারপরে দেখবে যে 500 টাকার যে পণ্য আছে 500 টাকা আন্তর্জাতিক বাজারে অনলাইনে বিক্রি করতেছে। এটা হচ্ছে তো আমি কে আবিষ্কার করতেছ না। ওই আমাদের পাশে থাইল্যান্ডে ওয়ান ভিলেজ ওয়ান প্রোডাক্ট। একটা গ্রামে একটা প্রোডাক্ট হচ্ছে। সবাই গ্রামে বসে বসেpairwise কাজ করছে অনলাইনে বিক্রি করছে। ইন্টার আন্তর্জাতিক পর্যায়ে মানে পড়ল তাদেরকে আপনি সাপোর্ট তো আমরা ডিজাইনিং সাপোর্ট দিই নেই কোনোদিন আমরা কোনোদিন তাদেরকে স্কিল ডেভেলপমেন্ট করার জন্য সুযোগ দিয়ে নেই যে স্কিলের কথা বলা হচ্ছে আমরা তাদেরকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিয়ে নেই আমরা তাদেরকে ব্র্যান্ডিং করার জন্য কোনো সাপোর্ট দিয়ে নেই এই জায়গায় আমরা বিনিয়োগ করতে যাচ্ছি আইটি রিলেটেড যে প্রযুক্তি নির্ভর যে ব্যবসাগুলো আছে এই ব্যবসাগুলো আমাদের কি করতে হলে প্রযুক্তি নির্ভর যে ব্যবসার কথা বলছি আইটি রিলেটেড ব্যবসা ধরেন বাংলাদেশে আমরা এখনো কল সেন্টার করতে পারি না আমরা ডেটা সেন্টার করতে পারি না অথচ বাংলাদেশের এই যে মেট্রিক আইএ বিএ যে পাশ ছেলে মেয়েগুলোর কথা বলছে এটা কেন চাকরি হচ্ছে না এরা প্রযুক্তি নির্ভর কিছু শিখে নাই প্রযুক্তির সাথে সম্পৃক্ত হয় নাই এদের জন্য আমরা যেটা করব এদের স্কিল ডেভেলপমেন্টের জন্য প্রত্যেকটি ডিস্ট্রিক্টে আমরা স্কিল সেন্টার ডেভেলপ করতে যাচ্ছি আমরা কিন্তু এখানে কিন্তু কোনো বিল্ডিং করবো না এটি কিন্তু বাংলাদেশে কিন্তু এখনো প্রত্যেক ডিস্ট্রিক্টে কিন্তু স্কিল ডেভেলপমেন্ট সেন্টার আছে বিল্ডিং আছে আর কি আর কিছু নাই আমরা এগুলোকে পরিপূর্ণভাবে ব্যবহার করতে চাই পরিপূর্ণভাবে আমরা যদি আমাদের এই ছেলে মেয়েগুলো মেট্রিক আই এ বিএ এম এ পাস এদেরকে যদি আমরা খালি আইটি রিলেটেড করতে পারি স্কিল ডেভেলপমেন্ট শেখাতে পারি এবং আপনার ছয় মাস এক বছরের ট্রেনিং এর পরে এরা সবাই কিন্তু কল সেন্টারে কাজ করতে পারবে ডেটা সেন্টারে কাজ করতে পারবে অনলাইন বিজনেস করতে পারবে কেউ গ্রামগঞ্জ থেকে শহরে এসে মাইগ্রেশনের দরকার নাই কারণ এখানে শহরে আসার দরকার নাই আপনি আপনার বাড়িতে বসে এখন আপনারা জানেন বাংলাদেশের দুই লক্ষের মতো আমাদের ছেলে মেয়েরা আপনার

আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা পেপেল দিয়ে দেব পেপেল দিয়ে খুলে দেব অল দ্য পেমেন্ট এবং পেমেন্ট গেট খালি পেপেল না দুইটা তিনটা যত পেমেন্ট গেট আছে সব খুলে দেব আসবে ফরেন কারেন্সি যাবে আমার আপনি ওয়ান ওয়ে কোনো ব্যবসা হয় না দুনিয়াতে বাংলাদেশের এখন আইন কানুন সব ওয়ান ওয়ে আপনি আনতে পারবেন আর বের করতে পারবেন না এই জন্য কেউ টাকা আনতে চায় না এই জন্য দুই নম্বরই করে আপনার ওই হুন্ডির মাধ্যমে করে কেন আপনি এগুলো রেগুলেট করে দেন ডি করে দেন আমরা তো সিরিয়াস ডি যাব যাব। আমরা যাব যাতে করে সবাই পার্টিসিপেট করতে পারে যেই দেশে যত বেশি রেগুলেশন বাড়বে সেইখানে তত বেশি করাপশন করাপশন হয় কি করে আপনি যত বাধা বিপত্তি সৃষ্টি করবেন তত বেশি করাপশন বাড়বে কারণ এটার সুযোগ নেই দুর্নীতিবাজরা দুর্নীতিবাদ সরকারি কর্মকর্তারা নেই দুর্নীতিবাদ ব্যবসায়ী আরেকটা বিষয় প্রযুক্তির কথা আমি বলছি আপনাদের যে আমাদের এই যে একটা করতে আপনার রেস্টুরেন্ট করতে উনিশটা পারমিশন লাগে একটা রেস্টুরেন্ট করতে উনিশটা পারমিশন লাগে আমার কথা হচ্ছে এগুলো তো আপনাকে তুলে দিতে হবে বাংলাদেশের মানুষকে ক্ষমতায়ন করবেন নাকি সরকারকে ক্ষমতায়ন করবে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আমাদের সিদ্ধান্ত যে বাংলাদেশের মানুষকে করা সরকারকে ক্ষমতায় আপনাকে করতে করতে হবে লাইফ আর দুর্নীতি বন্ধ হলে জনগণের প্রযুক্তি একটা বড় বিষয় এখানে আপনি যদি অনলাইন প্রত্যেক কিছু আপনার বাড়িতে বসে করতে পারেন সরকারি অফিসে যত কম যাইতে হয় ফিজিক্যাল কন্ট্যাক্ট যত কমাইতে পারেন তত দুর্নীতি কমে যাবে আপনার যাওয়ার দরকার নেই দুনিয়ার কোন দেশে বিল দেওয়ার জন্য আপনার লাইসেন্সিংয়ের জন্য কেউ কোথাও যায় না অনলাইনে এগুলো হয়ে যায় একটা কোম্পানি রেজিস্ট্রেশন অনলাইনে হয়ে যায় বাড়িতে বসে হয়ে যায় এই জন্য আমরা ফিজিক্যাল কন্ট্যাক্টটা কমাই আনবো আমরা প্রযুক্তি নির্ভর ই গভর্নেন্সের মাধ্যমে আপনারা যাতে বাড়িতে বসে আপনাদের কাজগুলো করতে পারেন সরকারের অফিসে যত কম যাবেন তত দুর্নীতি কম হবে মানুষের জীবনের সময় দাম আছে ঘন্টার পর ঘণ্টা সরকারি অফিসে বসে থাকার জন্য কেউ কোনো কেউ দুরিয়াতে আসে নাই দুরিয়াতে আসে সবাই তার নিজের কাজ করার জন্য সুতরাং আমরা প্রযুক্তির মাধ্যমে এটা পরিপূর্ণভাবে এই জিনিসগুলো করে দেব এমনকি ব্যবসায়িক সিদ্ধান্ত আপনি বাড়িতে বসে আপনার সমস্ত যেগুলো আছে রেগুলেশন ওভারকাম করতে হবে অনলাইনে করবে কেন আমি সরকারি অফিসে যেতে হবে বিদেশে তো অনলাইনে আপনার পাসপোর্ট পর্যন্ত রিনিউল হয়ে গেছে আপনি অনলাইন ফিল আপ করলেন আপনার বাড়িতে পাসপোর্টটা আবার চলে আসছে যেতে হয় না তো কোথাও এই প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে বাংলাদেশের একটা বড় দুর্নীতির তারা এই করতে লাগে তার এই পারমিশন নিতে এই অফিস এই অফিস করতে মানে ভাই এই দেশে ব্যবসা করা যাবে না এটা কোনো ব্যবসা করার দেশ না যে দেশে ছয় মাস লাগে এতগুলো পারমিশন নিয়ে আমার ব্যবসা করতে আমার তো টাইম নেই এই জন্য আমরা বলছি তোমার কোথাও যাওয়ার দরকার নেই তুমি বাংলাদেশের যদি বিনিয়োগের সিদ্ধান্ত নাও আমরা তোমাকে একটা ক্যাপ্টেন দিয়ে দেব ওই বিদায় আছে না বিদায় বিদাতে আমরা সিদ্ধান্ত নিচ্ছি এভরি ইনভেস্টার প্রত্যেককে আমরা একটা একটা ক্যাপ্টেন দেব ক্যাপ্টেনের কাজ হচ্ছে ওর কাজগুলো করে দেওয়া ওই বিনিয়োগকারী কোথাও যাওয়ার দরকার নেই এবং টাইম ফ্রেমের মধ্যে এক দেড় মাসের মধ্যে ক্লোজ করতে হবে প্রত্যেক দিন যে ক্যাপ্টেন থাকবে সে অনলাইনে আপডেট দেবে যে আজকে তার প্রজেক্ট কতটুকু গেছে সে আমেরিকা ইউরোপে বসে থাকালে তার মনিটরিং দেখবে তার প্রজেক্ট কতটুকু গেছে সে বাংলাদেশে আসারও দরকার নেই তার সব কাজ তার ক্যাপ্টেন করে দেবে সে খালি মনিটরিং দেখবে যে তার প্রগ্রেসটা কত সুতরাং প্রযুক্তিকে যদি যত বেশি আমরা ব্যবহার করতে পারি সর্বক্ষেত্রে দেশ পরিচালনায় বিনিয়োগের জন্য আপনার ব্যক্তিগত আমাদের যে নাগরিকদের কাজগুলো আছে ব্যবসা বাণিজ্যের জন্য বিশাল পরিবর্তন এখানে ঘটবে সুতরাং এক কোটি চাকরির যে বিষয়টা আমি বলছি এই খালি আইটি রিলেটেড বিজনেসে লক্ষ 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 আমাদের ছেলে কাজ করতে পারে লক্ষ লক্ষ রীতিমতো আমি বলতেছি কোনো সমস্যা নেই আমাদের পাশের দেশেই তো হচ্ছে আমাদের পাশের